কি বলবেন আজকে আপনারা তো নাটকের মাধ্যমে কি বোঝাতে চাইলেন?
আমরা এটাই বোঝাতে চাচ্ছি, শুধু ধর্ষণ বা খুন একটা বিক্ষিপ্ত ঘটনা নয়, তবে এই যে এই ঘটনাটার মধ্যে দিয়ে আমাদের রাজ্যের, দেশের, এমনকি পৃথিবীর নানান প্রান্তে যে বার্তাটা ছড়িয়ে দিতে পেরেছে জনগণ, যে আমরা যারা সাধারণ নাগরিক, আমাদের যে ব্যক্তি সত্তা, আমাদের যে মেরুদণ্ড, এটা আমাদের যাতে জেগে আছে না সেটা নষ্ট হয়ে যাচ্ছে, নিস্তেজ হয়ে যাচ্ছে, সেই প্রমাণটা কিন্তু আমরা এখন পাচ্ছি। না, আর চুপ করে থাকা যাবে না, আমাদের মেরুদণ্ড খাড়া করে প্রতিবাদী হতে হবে। আমাদের নাটক, যেই নাটকটা হলো এবং যা আমাদের অনুষ্ঠান হলো, সেটার মধ্যে দিয়েই আমরা এই বার্তাটুকুই আমাদের শহর নানান প্রান্তে আমরা ছড়িয়ে দিতে চাইছি।
মোড় তো ঘুরে যাচ্ছে মনে হয় ধীরে ধীরে।
আমরা তবুও আশাবাদী, বা যদি দেখা যায় যে এর বিকল্প কোনো ভাবনা ভাবছে রাষ্ট্রশক্তি, তাহলে আবার এই আন্দোলনটা জারি থাকবে, এইটুকু কথা দিতে পারি।
বিচার কি পাবে?
আরেকবার বলুন।
বিচার কি পাবে?
আমরা আশাবাদী, অবশ্যই আশাবাদী, কারণ আমাদের দেশের সর্বোচ্চ যে প্রতিষ্ঠান সিবিআই, তাদের হাতে ন্যস্ত আছে এই দায়িত্ব। আমাদের এখনও দৃঢ় বিশ্বাস, আগামীকাল, আমাদের এখন অবধি যা খবর আছে, আগামীকাল এই বিষয়টা নিয়ে সুপ্রিম কোর্টে উঠবে, আমরা আশাবাদী। তবে যদি এর কোনো রকম অন্য পথ আমাদের চোখে পড়ে, আমরা কিন্তু চুপ থাকবো না। আমরা নানানভাবে এই দীর্ঘকালীন এই আন্দোলন আমরা জারি রাখবো, এইটুকু আমরা বলতে পারি।
কি করলেন আজকে আপনারা?
আমরা কালিয়াগঞ্জের সমস্ত শিল্পী, সংস্কৃতি প্রেমী মানুষ যারা আছেন তাদেরকে নিয়ে আমাদের তিলোত্তমার সুবিচারের দাবিতে সমস্ত নাট্য আন্দোলনের কর্মী, শিল্পী, সাহিত্যিক, চিত্রশিল্পী সবাই এখানে সমবেত হয়েছি আমাদের প্রতিবাদের, আমাদের আন্দোলনের ভাষা তুলে ধরার জন্য, যাতে আগামী দিনে তিলোত্তমার সঠিক বিচার হয় এই আশায়।
বলো দুজন করে, বিভুদাকে বলো।